বুঝতে পারলাম আল্লাহ এবং তার রসুলের পথ অনুসরণ করার কথা। এখন আল্লাহ এবং তার রসুলের পথ কেমনে অনুসরণ করবেন? আল্লাহকে তো আমরা দেখি নাই, দেখছি? আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি, আমরা ইমানদার, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে অনুসরণ করার মাধ্যম হলো, সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে অনুসরণ করার মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর কিভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করার পরে রসুলের পাককে কিভাবে অনুসরণ করবেন? যে আমি বললাম আমি নবীর উম্মত, এটা কি অনুসরণ? মনে করেন আমি বললাম আমি বাপের ফুত, মানে আমি এই বাপের ফুত, আমি বলে বলে বললাম সবার কাছে, কিন্তু বাপরে বাদ দিলাম না, ফুত হইল? এমনি ফুত এটা নামে, এটা কি নামে, কিন্তু দায়িত্বশীল না। আমি দাবি করি নবীর উম্মত, কিন্তু আমি নামাজ পড়ি না, নামে কিন্তু কামে না। আমি দাবি করি নবীর উম্মত, আমি রোজা রাখি না, নামে কামে না। আমি দাবি করি নবীর উম্মত, সুন্নতের অনুসরণ নাই, নামে কামে না। আমি দাবি করি নবীর উম্মত, আমার মাঝে নবীর সুন্নত তরিকার কোনো কাজকর্ম নাই, যা করি আমার পরিবার বলেন, সাংসারিক বলেন, সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, সব জায়গার মধ্যে কি নবীর সুন্নত নাই। সুন্নত ছাড়া আমার সব কাজ হলো সুন্নত বিরোধী। তাহলে বোঝা গেল আমার সব কাজ সুন্নত বিরোধী হওয়ার কারণে আমি নামে নবীর উম্মত, কামে। তাহলে আপনি যদি ওই কবরে যাওয়ার পর 60 জন ব্যক্তির সঙ্গী হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাকে কাজে পরিণত করা লাগবে, ঠিক আছে না? কাজে পরিণত করা লাগবে। হুজুর কাজে পরিণত করলে কি হবে? আবার শোনেন, আল্লাহর নবী বলেন, মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নাতি কদ উমিতাত বাদি ফাইন্না লাহু মিনাল আজরি মিসলা উজুরি মান আমিলা বিহা মিন গায়রি আইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ। আল্লাহর নবী বলেন, শোনো দুনিয়ার মানুষের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমি নবীর সুন্নতের অনুসরণ করে, আমি নবী যা করেছি তা করে, আমি নবীর সুন্নতের অনুসরণ বাস্তবায়ন করে, আমি নবী যেভাবে নামাজ পড়েছি এভাবে পড়ে, আমি নবী যেভাবে রাস্তায় হেঁটেছি সেভাবে হাঁটে, আমি নবী যেভাবে কথা বলেছি সেভাবে বলে, আমি নবী যেভাবে সংসার পরিচালনা করেছি এভাবে করে, প্রত্যেকটা কাজে কাজে আমি নবীর কথা কাজ অনুসরণ করে চলাফেরা করে, এই সুন্নত অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অঢেল পরিমাণ সওয়াব দান করবে। শুধু তাই নয়, সে যখন সুন্নতের আমল করবে, সে যেন তার আরেকজন ভাইকেও করার কথা বলে। হুজুর লাভ কি? নবীজি বলেন, সে যখন একটা সুন্নতের আমল করে, আরেকজনকে সুন্নতের আমল করায়, ওই ব্যক্তি সুন্নতের আমল করে যে সওয়াব পাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমপরিমাণ ওই ব্যক্তির যে শিখাইলো তারেও সুন্নতের আমলের সওয়াব দিবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
স্বাভাবিকভাবে বোঝাই, আমি আপনাদেরকে জুমার মসজিদের মধ্যে ওয়াজ করি, ওয়াজ করে একটা সুন্নত শিক্ষা দিলাম। বাবাজিরা, কোনোদিন আপনি চলার পথে রাস্তার মধ্যে অবহেলাভাবে রাস্তার মধ্যে চলাফেরা অবস্থায় রাস্তায় কোনো খারাপ বস্তু যা দ্বারা মানুষ কষ্ট পাবে, আপনি এটা রাস্তা থেকে তুলে ফেলে দিবেন, এটা নবীর একটা সুন্নত। আপনি এটা ফালানোর কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় যে সুন্নতের সওয়াব দিবে, এ সওয়াব ফালাইছি কি, মনে করেন একটা ইট পড়ে রয়েছে রাস্তায়, আমি এটা কি করছি, ফালাই দিছি, মানুষ কষ্ট পাবে মনে কইরা একটা সুন্নতের আমল করলাম। এই আমলের কথা আমি শুনছি আমার আরেক হুজুরের কাছে, তো শোনার কারণে আমি যে সওয়াবের কাজটা করলাম, এই সওয়াবের কাজটা করে মনে করেন আমি সওয়াব পাইলাম 100, এই 100 সওয়াব আমার আমল নামায় আছে। নবীজি বলছে এই 100 সওয়াব আমি পাওয়ার পরেও আল্লাহ তাআলা তার সমপরিমাণ 100 সওয়াব আমি যার কাছে শুইনাই সুন্নতের আমল করছি তার আমল নামায়ও দিবে। অথচ যার কাছে শুইনাই আমল করছি আর যে আমল করছে তার আমল নামা থেকে বিন্দু পরিমাণও কাটা যাবে না। এবার নবীজি বলছে শুধু তাই নয়, এটা তো করলো, এবার নবী কয় ওমান ইবতাদা বিদআতান দালালাতা লা ইয়ারদাহাল্লাহু ওয়া রাসূলুহু কানা আলাইহি মিনাল ইসমি ওয়াল ইসমিল মিসালি আসিমা আসামি মান আমিলা বিহা লা ইয়ানকুসা যালিকা মিন আজওয়ারিহিম মিন আউজারিহিম শাইআ। কিন্তু এমন ভালো কাজ সুন্নতের কারণে তো সওয়াব পাইলা, কিন্তু তোমার দ্বারা কেউ যদি কোনো বাজে কাজ করে, তোমার কথায় যদি কেউ কোনো খারাপ কাজ করে, এ খারাপ কাজ করার কারণে সে যা গুনাহ কামাই করবে তোমার আমল নামায় সেম গুনাহ হবে, তোমার আমল নামায় সেম গুনাহ হবে। অথচ যে গুনাহ করলো তার আমল নামা থেকে একটা গুণও কাটা যাবে না। মনে করেন রাস্তা থেকে সরাইয়া দিলাম, আবার এমন অনেক মানুষ রাস্তার মধ্যে এমন কষ্টদায়ক বস্তু দেয়, এই যে আসলো কাল যে সময়টা মানুষ ধান যে দান করে না, দান করে যে খেরগুলা রাস্তাতে রোদে দেয়, দেওয়ার কারণে মানুষ চলার পথে কষ্ট হয় কিনা। মানুষ সরাইয়া দেওয়া উত্তম কাজ, মানুষ হাঁটার পথে এমন কষ্টদায়ক বস্তু দেয়। নবীজি বলছে আমার কথায় অথবা তোমার কথায় কেউ যদি এমন কোনো বদ কাজ করে, সে বদ কাজ করে যে গুনাহটা করলো, তুমি তারে বদ কাজ করতে শিখিয়ে দিছ, শিখিয়ে দেওয়ার কারণে তার যে গুনাহ হয়েছে তোমার আমল নামায় সে গুনাহ হবে। এবার সিদ্ধান্ত আপনার, আপনি বদ কাজটা করবেন না ভালো কাজটা করবেন। নবী কয় ভালো কাজ করলে প্রতিদান ভালো, খারাপ কাজ করলে প্রতিদান খারাপ। এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো বাবাজিরা, আমরা তো কেউ খারাপ কাজের প্রতিদান চাই না, আমরা চাই ভালো কাজের প্রতিদান। ভালো কাজের প্রতিদান হলো জান্নাত। এবার বলেন আমাদের সবার জান্নাতের দরকার আছে না নাই? বলেন জান্নাতের দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উম্মতের দলেরা এবার তোমরা শুনে নাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা ক্বাইলা মান আতানি।
মান আতানি ফাকাদ আবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা অস্বীকার করে তারা ব্যতীত আমি নবীর সব উম্মত জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম, কিন্তু অস্বীকার করে কারা? নবীজি বললেন, আমার এতাআত যারা করে না তারাই অস্বীকার করলো। নবীজি, আপনার এতাআত কারা করে না? আপনারা সবাই এক বাক্যে উত্তর দিবেন, আমরা কার বান্দা? আমরা কার উম্মত? নবীর উম্মত। বলেন কার উম্মত? নবীর উম্মত। কিন্তু আমরা এতাআত কিন্তু করি না, এতাআত করি না। এতাআত কি? অনুসরণ করা। এতাআত করি না, অনুসরণ করি না। না করার কারণে আমরা কিন্তু দাবি করি, কিন্তু আমরা কাজে প্রকাশ না করার কারণে আমাদের এই দাবি করাটা কবরে যাওয়ার পর বৃথা যাবে। এজন্য নবী বলল, যারা এতাআত করলো তারা স্বীকার করলো, যারা এতাআত করলো না তারা স্বীকার করলো না। ইয়া রাসূলুল্লাহ, আমরা এতাআত করতে চাই, মানে এক কথায় অনুসরণ অনুকরণ করতে চাই। তাহলে আবার বলেন, এতাআত অনুসরণ অনুকরণ করা নবীর যত সুন্নত আছে আগে আপনাকে ঠিক হতে হবে। হুজুর কিভাবে ঠিক হব? এবার আপনার স্বাভাবিক জীবনে চলার পথে মানুষ প্যান্ট পরে, শার্ট পরে, কিন্তু সুন্নত হলো পাঞ্জাবি পরা। সুন্নত কি? বলে হুজুর প্যান্ট শার্ট পরা কি হারাম? না, পরেন না, আপনার অসুবিধা নাই তো, আপনি পরতে থাকেন। কিন্তু এখন পরার যে স্টাইল হয়েছে, আপনার প্যান্টে এটা পরার কারণে আপনি বৈশা মুততে পারেন না, ঠিক আছে না? আপনি এটা প্রস্রাব করতে পারেন না। আপনি শার্ট পরতেছেন যখন এভাবে এতটুকু হাতাওয়ালা, তখন আপনি নামাজ পড়তে গেলে আপনার একটা সুন্নত তরক হয়েছে কিভাবে? আপনার সতরটা ঢাকে নাই, আপনার এভাবে পুরো হাত ঢাকনা হয় নাই, তা আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এটা আপনার নিজের স্বাভাবিক বিষয়। কিন্তু সুন্নত কি পরা? পাঞ্জাবি। কথা সুন্নত কি পরা? পাঞ্জাবি পরা। আপনি মনে করেন রাস্তা দিয়ে হাঁটলেন, হাঁটার পথে রাস্তায় সবসময় ডান পাশে হাঁটা সুন্নত। কোন পাশে? ডান পাশে হাঁটা সুন্নত। তা আপনি হাঁটতেছেন রাস্তার মাঝখান দিয়া, আরেকজনের চলার পথের ক্ষতি, তো তাহলে আপনি মাঝখান দিয়ে হাঁটলে হাঁটা হবে, ডান পাশে হাঁটলে কি হবে? সুন্নত আদায় হবে। ডান পাশে হাঁটলে কি আদায় হবে? আপনি আপনার ছেলে বিয়ে দেন, মাইয়া বিয়ে দেন, নর্মালি এমনি বিবাহ করানো, নর্মালি এমনি বিবাহ করানো আর গান বাজনা করে বিবাহ করানো, নর্মালি স্বাভাবিকভাবে বিবাহ দেওয়া সুন্নত, গান বাজনা করে দেওয়া হারাম। তা আপনি হারামভাবে করাইলেও বিয়ে হবে, কিন্তু নর্মাল স্বাভাবিকভাবে করাইলে কি আদায় হবে? সুন্নত। তা আপনি সুন্নত আদায় করতেছেন না, আপনি জান্নাতে যাবেন কিনা সিদ্ধান্ত আপনার। চুল ছোট ছোট রাখা, বাবরি চুল রাখা সুন্নত, কিন্তু আপনি স্টাইল করে রাখতেছেন। স্টাইল করে রাখলে রাখা হয়, স্টাইল করে রাখলে রাখা হয়, কিন্তু লম্বা চুল আর ঘুরা ঘুরা ছোট ছোট রাখা সুন্নত। তাহলে আপনি সুন্নতের অনুসরণ করতেছেন না, আপনি আপনার মতো রাখতেছেন, ঠিক আছে না? আপনি আপনার মতো রাখতেছেন। স্বাভাবিক। আরো শর্টকাট নিয়ম, দাড়ি রাখা সুন্নত। দাড়ি রাখা কি সুন্নত? কেউ মনে কষ্ট নেওয়ার কোনো কিছু নাই। জানেন, জানার পরে আমল করেন না, বউ পছন্দ করে না এজন্য রাখেন না, অথবা আপনার কাছে বুড়া বুড়া লাগবে এজন্য রাখেন না। দাড়ি রাখা সুন্নত। রাখা কি কথা? রাখা কি?
আপনি রাখেন না, আপনি রাখেন না। আপনার কাছে শুধু এতটুক প্রশ্ন আমি ছেড়ে দিলাম। বলে হুজুর আমি তো রাখি, আমার দাড়ি আমি মনে করেন হুজুর এতটুক রাখি, আমার দাড়িটা 1 ইঞ্চি থাকে বা এক সুতা থাকে, একটু একটু বাড়ায় রাখি, সুন্দর লাগে হুজুর এমনি রাখলে। আপনি এভাবে রাখেন, রাখা সুন্নত, কতটুক রাখা সুন্নত? এবার নবী কয় এক মুষ্টি পরিমাণ। বলেন কয় মুষ্টি? এক মুষ্টি, মানে আপনি মুঠ করলে দাড়িটা এতটুক পর্যন্ত আসবে, এতটুক রাখা সুন্নত না। আপনি রাখলেন এতটুক এতটুক এতটুক, যতটুক রাখলেন এটা আপনার বিষয়। সুন্নত আদায় হয়েছে? সুন্নত আদায় হয়েছে। শুধু এতটুক বুঝাই দিলাম। আপনি দুনিয়াতে যা সুন্নত আদায় করবেন, মনে করলেন আপনার কোনো সুন্নত আপনি স্বাভাবিকভাবে কবরে নিয়ে গেলেন না, কিন্তু ইন্তেকাল করার সময় আপনার মুখে যদি অনেকগুলা দাড়ি থাকে, আবার বলি অনেকগুলা দাড়ি থাকে, আপনার এই দাড়িগুলো কি শেভ করে কবরে দিব? শেভ করে কবরে দিব? আমি দুনিয়ার সব সুন্নত একদিকে রাখলাম, দাড়ির সুন্নতটা আরেকদিকে রাখলাম। এই দাড়ির কারণে আমি কত রকমের গালাগালি শুনছি সোশ্যাল মিডিয়াতে, শুধু আমি দাড়ি রাখি না, দাড়ি শেভ করলে এমন অনেক কথা বলে। আলহামদুলিল্লাহ আল্লাহ এখন আস্তে আস্তে দিতেছে আমার দাড়ি, না আমার তো উঠেই না, শেভ করবো আমি কখনো আমি খুঁট দিয়ে টান দিচ্ছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর এটা শুক্রিয়া। তো আমি সেই কথা বলতেছিলাম, মনে করেন আপনার সব সুন্নত একদিকে রাখলাম, দাড়ির সুন্নত ইন্তেকাল করার পরে দাড়ি কি কেটে ফেলবে? এ দাড়ি সহ কবরে দিবে না? মনে করেন কবরে দিল, কবরে প্রশ্ন কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মান দিনুকা, মানলাম এই প্রশ্নের উত্তর শেষ। কিন্তু কবরের ভিতরে আমাকে আপনাকে প্রশ্ন করব মান হাজার রজুল, এই ব্যক্তিকে চিনো কিনা? আচ্ছা নবীকে দেখে বললো আপনি চিনেন কিনা, তখন কি আপনার মাথার টুপি আছে, পাঞ্জাবি আছে, ফাগরি আছে, মুখে দাড়ি আছে? মুখে দাড়ি? তখন কি আপনি নবীকে চিনা লাগবে না নবী আপনার দেখে চিনবে? কারণ আপনার মুখে নবীর কি আছে? সুন্নত, সুন্নত। আচ্ছা যদি না থাকে, নবী যদি আপনার চেহারার দিকে তাকে বলে আমি তোমারে চিনি না, উপায় আছে? সিদ্ধান্ত আপনারা। সুন্নত কি পালন করবেন? আল্লাহ তাআলা সুন্নতের অনুসরণ করার তৌফিক দিক। আসসালামু।